tbs পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে। জুলাই সনদ বাস্তবায়নে জনগণের সম্মতি নিতে গণভোটের বিষয়ে সব রাজনৈতিক দল একমত হয়েছে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। এই গণভোট জাতীয় সংসদ নির্বাচনের দিনই চায় বিএনপি, আর জামায়াতে ইসলামী গণভোট চায় জাতীয় নির্বাচনের আগে। সেক্ষেত্রে জুলাই সনদ বাস্তবায়নে ঐক্যমত্য হলো কতটা, কবে হতে পারে গণভোট, নির্বাচন ও গণভোট নিয়ে রাজনৈতিক মেরুকরণই বা কি হবে, এসব বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন লেখক ও রাজনৈতিক বিশ্লেষক আলতাফ পারভেজ। জনাব আলতাফ পারভেজ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, ধন্যবাদ। আপনি বলুন।
আজকে তো ঐক্যমত্য কমিশনের একটি সভা ছিল। এই সভায় আসলে আমি আপনাকে জানালাম যে ভূমিকাটি, যে অধ্যাপক আলী রিয়াজ বলছেন যে রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান থেকে সরে আসার ফলে তারা একটা ঐক্যমত্যের দিকে যাচ্ছেন।
জি,
তো আপনার কাছে এই ঐকমত্য কতটুকু হবে বলে আপনি মনে করছেন?
না, প্রথমত যে ঐক্যমতের কথা শোনা যাচ্ছে এটা একটা পজিটিভ। এখন তো মনে হয় যে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি হওয়ার পথে আর কোনো বাধা নেই বা বাধা থাকার কোনো কারণও নেই, মানে নির্বাচনের পথটা সুগম হলো। কিন্তু যেহেতু এখন গণভোট কোন দিন হবে, জাতীয় নির্বাচনের সময় না আগে, এই নিয়ে সামান্য বিবাদ রয়ে গেছে। আমার মনে হয় বিএনপিকে চাপে রাখার জন্য এটা বিএনপি বিরোধী দলগুলো সেটা বলছে। কিন্তু এটা জাতীয় নির্বাচনের দিন হওয়াই ভালো হবে, কারণ কি দুটো নির্বাচন খরচের ব্যাপার আছে এবং এই আলাদা হওয়ায় বিভ্রান্তিও তৈরি হতে পারে, ফলে এটা একই দিনে হলেই সবচেয়ে বেটার। আর দুই নম্বর যেটা বিষয় সেটা হলো এই যে গণভোট হবে জুলাই সনদের ভিত্তি করে, জুলাই সনদে যে বিষয়গুলো সব রাজনৈতিক দল ঐক্যমত পোষণ করলো, বলা হচ্ছে ৮৪টা বিষয়ে ঐক্যমত হলো, কিন্তু এর ভিতর তো অনেক বিষয়ে আছে আবার নোট অফ ডিসেন্ট দেওয়া আছে, অর্থাৎ কোনো কোনো দল কোনো কোনো বিষয়ে ভিন্ন মত পোষণ করে রেখেছে। সেগুলোর কি হবে, মানে গণভোটটা কি রূপে হবে, কি আদলে হবে, এটা কি শুধুমাত্র ঐক্যমত হয়েছে সব দল শুধু সেই বিষয়গুলো হবে, না কোনো কোনো দল অবজেকশন দিয়ে রেখেছে সেগুলো নিয়েও হবে? ওইগুলো আর এখন বিস্তারিত জানার বাকি আছে আমি বলবো। ফলে গণভোট এই বিষয়টা আরো বিস্তারিত ব্যাখ্যার ব্যাপার আছে। আর সবচেয়ে আমি বলবো জটিল ব্যাপার হলো এই গণভোটে যে বিষয়গুলো উত্থাপিত হবে জনগণের কাছে মতামতের জন্য, তার অনেকগুলো সম্পর্কে জনগণ কিছুই জানে না। জাতীয় ঐক্যমত কমিশনে এতদিন বিতর্ক হয়েছে এমন সব বিষয়ে যেগুলা অতীতে রাজনৈতিক দলগুলা জনগণের কাছে উত্থাপনই করেনি। ওরা পরস্পরকে মোকাবেলার জন্য ঐক্যমত কমিশনে অনেক নতুন নতুন দাবি দেওয়া তুলে ধরেছে, যেগুলো এতদিন রাজনীতি আলোচিত ছিল না, জুলাই অভ্যুত্থানকালেও আলোচিত বিষয় ছিল না। বরং দুর্ভাগ্যের ব্যাপার হলো জুলাই অভ্যুত্থানকালে যেসব বিষয় আলোচিত ছিল সেগুলোর অনেকগুলো নিয়েই জাতীয় ঐক্যমত কমিশনে কোনো আলোচনাই হলো না। যেমন জুলাই সনদে নারীদের বিষয়, শ্রমিকদের বিষয়, আদিবাসীদের বিষয়, সংখ্যালঘুদের বিষয়, এরকম মানে কৃষি বিষয়ে, মানে যেসব সেক্টরে বৈষম্যের ব্যাপারটা বেশি সেগুলো প্রায় আসেই নাই। ওই ৮৪টার ভিতর বৈষম্য বিরোধী মানে দাবি দেওয়ার মীমাংসা হয়েছে অতি সামান্য, আমি দেখিনি ৮৪টার বিষয় বৈষম্য কমাবে এমন কোনো বিষয় আছে। ফলে গণভোট হওয়ার পরে ওইসব বিষয় অনেক দিনের জন্য আমাদের রাজনীতি থেকে হারিয়ে যাবে।
যে আপনি বলছেন যে গণভোটটি আসলে জাতীয় নির্বাচনের একই দিনে হওয়া উচিত, কি কারণে আপনার মনে হচ্ছে সেটা করলে ভালো হয়?
একটা হলো যে দেখো, বাংলাদেশে এখন 4 মাস সময় আছে, এখন কি দুটো নির্বাচনের সময় আছে আমাদের হাতে? একটা গণভোট মানেও কিন্তু পুরো নির্বাচনী আয়োজন, মানে আপনার সমস্ত তো পোলিং অফিসার, পোলিং বুথ, সমস্ত খরচের ব্যাপার আছে, এটা বিরাট একটা আয়োজন, এটা আমরা তো একই সাথে করতে পারি। মানে এটা হলো একটা ব্যাপার। আমাদের বিশাল পুলিশ বাহিনীকে মোবিলাইজ করতে হবে, নির্বাচনী বিরাট কাঠামোকে মোবিলাইজেশনের ব্যাপার। দ্বিতীয়ত, গণভোট যদি আলাদা দিনে হয়, এইটাও একটা মনে হচ্ছে আর কি অনেকগুলো রাজনৈতিক দল নতুন অনেকগুলো বিষয় এখানে যুক্ত করতে চাইবে, এটাকে একটা মানে জুলাইয়ের জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে চাইবে আমি বলবো। ফলে জাতীয় নির্বাচনের সঙ্গে এটা হওয়াটা ভালো,
এই জুলাই সনদ গণভোটের মাধ্যমে পরবর্তী সংসদের উপর তো আসলে এটি বাস্তবায়নের একটি মানে বাধ্যবাধকতা তৈরি হবে।
বাধ্যবাধকতা তৈরি হবে।
তো সেক্ষেত্রে আসলে আপনি কি মনে করেন জুলাই সনদের এই যে যেসব বিষয়ে নোট অফ ডিসেন্ট রয়ে গেছে সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রে কি হবে?
হ্যাঁ, সেটাই আমি বলছিলাম যে এখন গণভোটটা কিভাবে হবে? গণভোট কি শুধু একদম পূর্ণ ঐক্যমত হয়েছে এমন বিষয়ের উপর হবে, না যেগুলায় কোনো কোনো দলের আপত্তি আছে সেগুলো নিয়েও হবে?
আমি যতটুকু জানতে পেরেছি সেটা হলো জুলাই সনদটি আসলে তৈরি হবে যেসব বিষয়ে ঐকমত্য হয়েছে সেই বিষয়গুলো যেমন থাকবে এবং যে বিষয়গুলোতে নোট অফ ডিসেন্ট রয়েছে সেগুলোও থাকবে। তারপরে এই জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে আসলে একটা হয়তো একটাই প্রশ্ন থাকবে, হা বা না, এ জাতীয়। সাধারণত গণভোটগুলো তো খুব সংক্ষিপ্ত আকারে হয়। তো জুলাই সনদটা আসলে এর মধ্যে আসলে জনগণও তো জানে না আসলে জুলাই সনদে কি আছে পুরোপুরি।
হ্যাঁ, এবং এই নোট অফ ডিসেন্ট দেওয়া বিষয় কিন্তু বিপুল। যেমন জুলাই সনদে যেসব বিষয়ে একেবারে ঐক্যমত হয়েছে এরকম বিষয় কিন্তু কম, এবং এগুলা বরং বলবো যে গুরুত্বপূর্ণ বিষয় খুবই কম। যেমন জুলাই সনদে সবাই ঐক্যমত হয়েছে যে একটা পুলিশ কমিশন গঠন করতে হবে, তো এই নিয়ে তো এইটাই সবাই সম্মত আছে, এই নিয়ে তো আর আসলে গণভোট হওয়ার প্রয়োজনও ছিল না। ফলে সেক্ষেত্রে কোন কোন বিষয় আসবে, এবং এখন যদি ৮৪টা বিষয়ের পাশাপাশি ঐক্যমত হয়নি আরো অনেক বিষয় যুক্ত করা হয়, এরকম একটা দীর্ঘ তালিকায় জনগণ কতক্ষণ ধরে হা না ভোট দিবে এবং এই প্রচারণা কতদিন ধরে চলবে, এরকম বিষয়ে যেহেতু রাজনৈতিক পক্ষ বিপক্ষ থাকবে, তারা কতদিন ধরে এই প্রচারণা চালাবে? এটা তো গণভোট হওয়া তো শুধু একদিনের ব্যাপার না, গণভোটের আগে অন্তত 15-20 দিন তো প্রচারণা চালাতেও দিতে হবে। তাহলে রাজনৈতিক দলগুলো যার যার অবস্থান তুলে ধরবে এবং এর মধ্য দিয়েও একটা প্রচন্ড জাতীয় বিভেদ সংঘাত তৈরি হওয়ার কিন্তু শঙ্কা থেকেই যায়। তার মানে এইটা আবার জাতীয় নির্বাচনকে পিছিয়ে দিতে পারে আমার মনে হয়।
জুলাই সনদের বাস্তবায়নের বিষয়ে, গণভোটের বিষয়ে সব দল একমত হলো, নির্বাচনটা কবে হবে সেটা নিয়ে যেমন দ্বিমত এবং মতভিন্নতা রয়েছে, সেটা কি আবার বড় ধরনের অনৈক্য বা মত বিভেদ তৈরি করতে পারে?
সেটা এখন যাবে হলো সরকারের কাছে, যেহেতু কেউ কেউ চাচ্ছে একই সঙ্গে জাতীয় নির্বাচন হোক, কেউ কেউ চাচ্ছে আলাদা হোক। তাহলে এখন সরকারকে এখানে প্লে করার একটু জায়গা দেওয়া হলো। এখন সরকার কোন পক্ষে অবস্থান নেবে সেটা একটা ব্যাপার। তার মানে এখানে একটা রাজনৈতিক টানাপোড়েনে আবার আরেকটা ছোট অধ্যায়ে আমরা ঢুকে গেলাম আর কি।
তো সেই টানাপোড়েন আপনার কাছে কি মনে হয় যে নির্বাচনকে কি ক্ষতিগ্রস্ত বা পিছিয়ে দিতে পারে?
আমি তো মনে করি গণভোট যদি আলাদা করতে চাওয়া হয়, আলাদা করা হয়, তাহলে আমরা এতদিন কিন্তু বলেছি যে জাতীয় নির্বাচন আয়োজন বিরাট একটা ঝুঁকির ব্যাপার, সেই জন্য এটা পিছাতে পিছাতে আমরা ফেব্রুয়ারিতে নিয়েছি। জাতীয় নির্বাচন করতে যত ধরনের আয়োজন, গণভোট আয়োজন করতেও প্রায় ততটুকুই আয়োজন, কিন্তু গণভোট আয়োজন করতে গেলেও তো সেই সময় লাগবে, তাহলে তো জাতীয় নির্বাচন পেছানোর ব্যাপার আছে যদি আলাদা করতে হয়। সেই জন্য আমি বলছিলাম যে দুটো নির্বাচন একসাথে হলে কিন্তু আমাদের আর ভিন্ন ধরনের আয়োজনের প্রয়োজন হতো না এবং শান্তি শৃঙ্খলার ব্যাপারেও আমরা একটা শান্ত অবস্থায় থাকতে পারতাম। কারণ এখন যদি দুটো নির্বাচন আলাদা দিনে হয় তাহলে জাতীয় নির্বাচনের আগেই এক দফা মারামারি, সংঘাত, হানাহানি কিন্তু হবে এবং গণভোটের রায়ের পক্ষে বিপক্ষে বিজয় দিয়ে জাতীয় নির্বাচন প্রভাবিত হয়ে পড়ার শঙ্কা আছে।
আরেকটা বিষয় যদি একটু জানতে চাই যে বিশেষ করে এখন তো আসলে ঐকমত্য কমিশনের রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছে, এর বাইরে আসলে কিছু ইসলামী পন্থী দলও তো আসলে রাজপথে দেখা যাচ্ছে তাদের কিছু দাবি নিয়ে, বিশেষ করে জামায়াতে ইসলামী, তারপরে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরকম আরো কয়েকটি দল তাদের ৫ দফা দাবি আছে। তো সেক্ষেত্রে মানে আপনার কাছে কি মনে হয় এই আজকের এই সভার পরে কি সেটার একটা সমাধান হলো নাকি সেটা রাজপথে রয়ে গেল?
না, এটা সমাধান আসলে এখানে আমি বলবো যে ইসলামপন্থী দাবিদার দলগুলো জোটবদ্ধ হওয়ার একটা প্রচেষ্টা দিয়ে অনেকদিন ধরে চলছিল, সেটা জাতীয় ঐক্যমত কমিশনের কিছু কিছু প্রসঙ্গকে তারা ইস্যু করে তারা সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে এবং তাদের সেই চেষ্টা যে চলমান, যে গণভোটের বিষয়ে ঐক্যমত হওয়ার পরেও পৃথক দিনে গণভোট করতে হবে এই ইস্যুকে কেন্দ্র করেও তারা হয়তো ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা চালিয়ে যাবে। অর্থাৎ তারা বিএনপির বাইরে একটা মেরুকরণ করার চেষ্টা করছে এবং সেই চেষ্টা অব্যাহত থাকবে ধারণা করছি।
এইদিকে তো আমরা আরেকটা দেখছি যে এনসিপির নেতৃত্ব আসলে আরেকটি মেরুকরণের প্রক্রিয়া বা চেষ্টা চলছে, সেটাকে আপনি কিভাবে দেখছেন?
আমার মনে হয় এনসিপি এখন আর রাজনৈতিকভাবে সংঘবদ্ধ হওয়ার সেই বার্তাটা, মানে সেই অবস্থাটা নেই। কারণ এনসিপির প্রতি জনগণের যে প্রত্যাশা এবং এনসিপি যে সম্ভাবনা তৈরি করেছিল সেই মুহূর্তটা বোধহয় এখন হারিয়ে গেছে। বিশেষ করে ডাকসু নির্বাচনের রেজাল্ট থেকে আমরা বুঝতে পারছি এনসিপির প্রতি তরুণদেরই আস্থা কমে গেছে। মানে এনসিপি তো অন্য বয়সীদের থেকে তরুণদের উপরই বেশি মানে প্রভাব বিস্তার করেছিল, কিন্তু তরুণরা এনসিপি কে নিয়ে আর আশাবাদী নয় বলে ডাকসু নির্বাচনে আমরা দেখলাম। ফলে আমার মনে হয় এনসিপির আলাদা করে কোনো মেরুকরণ তৈরি করার সুযোগ নেই, কারণ এনসিপি এতদিন গণপরিষদের দাবির ব্যাপারে বলছিল, কিন্তু গণপরিষদের দাবিতে এখন আর বাড়তি কোনো রাজনৈতিক দলকে আমরা দেখতে পাচ্ছি না। ফলে আমার মনে হয় যে এনসিপির রাজনৈতিক সম্ভাবনা অনেক কমে যাচ্ছে ক্রমাগত।
আগামী সংসদ নির্বাচনে এমনি মেরুকরণটা আপনি কেমন দেখছেন?
আমার মনে হয় বিএনপি এবং এই ধারার বাংলাদেশি জাতীয়তাবাদ বা মধ্যপন্থী রাজনীতি, গণতন্ত্রপন্থীদের একটা মানে বৃহত্তর অদৃশ্য বা দৃশ্যমান জোট থাকবে, আসন সমঝোতা থাকবে। আর ইসলামপন্থী দাবিদার দলগুলোর যারা শরিয়া আইন কায়েম করতে চায় তাদের এক ধরনের দৃশ্যমান বা অদৃশ্য আসন সমঝোতা থাকবে। এর মাঝে এনসিপি কোথায় জায়গা পাবে আমি এখন জানি না, কিন্তু তার জন্য স্পেসটা খুব বেশি নেই আর।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।